রেখা, এবার চলো, সময় অনেক হয়েছে। ওই গাছের ছায় বসে একটু বিশ্রাম করে নি।
ঠিক আছে, তবে তাই চলো বন্ধু।
বলো বলো বলো, ঠিক সময় এসেছি, ওরা দুজনকে একসঙ্গে পেয়েছি। যা আপনাকে সমাচার দিয়ে আসি।
তোর সাহস তো কম নয় চাষার বাচ্চা। এই চাষার বাচ্চা হয়ে রাজকন্যার সঙ্গে এসেছিস প্রেম করতে।
না পিতা, না পিতা, দয়া করে ওকে ছেড়ে দিন পিতা, ওকে আপনি দয়া করে ছেড়ে দিন। ওর যে কোনো দোষ নেই পিতা, অপরাধ আমি করেছি, শাস্তি দিতে হলে আপনি আমাকে শাস্তি দিন পিতা।
আমি তোকে শাস্তি দেবো ঠিকই, আগে ওই চাষার বাচ্চাকে চাবুকের পর চাবুক মেরে ওর দেহটাকে আমি ক্ষত বিক্ষত করে দেবো।
ও কি ও মারবে না, মারবে না পিতা গো, পিতা মারবে না কাজল রে গো। না পিতা, আমি অনুরোধ করে বলছি পিতা, আমার কাজলকে ছেড়ে তাহারে মারিলে পিতা গো, পিতা সহে না পরাণে। পিতা, তাহারে মারিলে পিতা গো, ও পিতা হৃদয় যায় ফাটিয়া গো।
না না পিতা, না। হাতে ধরি পায়ে পড় গো, ও পিতা মুক্তি দেন তা হারে গো পিতা।
রেখা, সরে যাও, আমি তোমার কোনো কথাই শুনব না।
না পিতা, না
এই শয়তান আমার বংশের কলঙ্ক নষ্ট করে দিয়েছে, তাই এই মুহূর্তে ওকে চাবুকের পর চাবুক মেরে ওর দেহটাকে আমি ক্ষত বিক্ষত করে দেব।
না না পিতা, না পিতা, আমি আপনার দুটি পায়ে ধরে বলছি পিতা, ওকে আর মারবেন না।
কোথায় প্রহরী?
আদেশ করুন হুজুর।
বন্দি করো এই চাষার বাচ্চাকে।
তাই করছি হুজুর। রেখাকে
বেদব রেখাকে নয়, ওই বেদব চাষার বাচ্চাকে
তাই করছি হুজুর।
না পিতা, পিতা গো, দয়া করে, দয়া করে ওকে বন্দি করবেন না পিতা, ওকে ছেড়ে দিন পিতা।
ছেড়ে দেব না। প্রহরী নিয়ে যাও ওকে
নিয়ে যাচ্ছি হুজুর।
কাজল,
ওই অন্ধকার কারা কক্ষে নিয়ে ওর বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখবে। যা,
তাই নিয়ে যাচ্ছি।
কাজল, কাজল
রেখা,
বন্ধ। না না পিতা, পিতা গো, ওকে যে আমি কিছুতেই কারাগারে থাকতে দেব না পিতা, ওকে ছাড়া যে আমি কিছুতেই বাঁচবো না পিতা। দয়া করে, দয়া করে আপনি তাকে মুক্তি দিন পিতা।
সে মুক্তি পাবে না, সে পাবে শুধু এই তিলে তিলে শাস্তি।
তাহলে, তাহলে যে আমি তাকে কিছুতেই নিয়ে যেতে দেব না পিতা। আমি যেমন করে হোক আমার বন্ধুকে যে আমি মুক্ত করবই।
হুঁশিয়ার শয়তানি, তাহলে এই মুহূর্তে তোকে আমি রেহাই দেব না। প্রহরী, যে মেয়ে আমার কথায় কলঙ্কর পরশা ঢেলে দিতে চায়, আমি আর তার মুখ দেখতে চাই না। এই মুহূর্তে বন্দি করে নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে।
হ্যালো,
তাই করছি হুজুর।
চলো রেখা।
আমি চলে যাচ্ছি পিতা, তবে যাবার আগে একটি কথা বলে যাই। আপনি যে অত্যাচার আমাদের সঙ্গে করলেন, আমরা নীরবেও সইলে উপরে খোদা আছে, সে কোনোদিন সহ্য করবে না পিতা, কোনোদিন না।
রেখা, ওই কারাগারে বসে সেই দিনগুলোর অপেক্ষা করো। আমি যে সংকল্প নিয়ে আমি এই প্রাসাদ আক্রমণ করেছি, আমার কথা যে পর্যন্ত আমার কাজ সফল করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার প্রাণে কোনো শান্তি নেই, আমার প্রাণে কোনো শান্তি নেই, শান্তি নেই।